নমস্কার, আশা করছি আপনারা সবাই বেশ ভালোই আছেন। জানেন তো, কিছুদিন আগে আমরা ঘুরতে গিয়েছিলাম ইকো পার্কে, আর ওখান থেকে ফেরার পথে কোনো প্ল্যান ছাড়াই ঢুকে পড়েছিলাম ধাবা অজান্তে। প্যারিসের সিন নদীর তীরে অবস্থিত Eiffel Tower, যা 1887 সালে নির্মাণ করা হয়। কোনোদিন সেখানে যেতে পারবো কি না সেটা জানি না, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটাতে পৌঁছে গেলাম mini Paris in Kolkata eco park. আর ধাবা অজান্তে কিভাবে যাবেন চলুন একবার জেনে নেওয়া যাক। আপনারা যদি সল্টলেক হয়ে আসেন অথবা এয়ারপোর্ট হয়ে আসেন, তাহলে যাত্রাগাছি দেশবন্ধু নগর নেমে আপনারা গেট নাম্বার 1-এ চলে আসবেন, একদম ইকো পার্ক পুলিশ স্টেশনের কাছেই। তারপরে একটু সোজা গেলেই আপনারা পৌঁছে যাবেন ধাবা অজান্তে। তবে এখানকার আসার একটা টাইম আছে, সকাল 12টা থেকে রাত 8টার মধ্যে আপনারা আসতে পারেন। আর সেখানকার ভাইবসটা ছিল বেশ ভালো লাগার মতো। কারা কারা ধাবা অজান্তে এসেছেন এবং এখানকার কোন খাবারটা কার সবথেকে বেশি ভালো লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। তারপর কিছুক্ষণ ঘুরে খাবার অর্ডার করলাম। তার মধ্যে স্টার্টারে ছিল দই কাবাব। দই কাবাব নামটা খুবই অচেনা লাগলো, তাই ভাবলাম একবার খেয়ে দেখা যাক কেমন। আর এটা একটা সম্পূর্ণ নিরামিষ আইটেম। আর ছিল চিকেন টিক্কা মালাই কাবাব, যার নাম শুনলেই তো মুখে জল চলে আসে, খেতে তাহলে কতটা ভালো হবে। আর ছিল ভেটকি তান্দুরি। আর ভেটকি তান্দুরি এটা ছিল এক কথায় অনবদ্য। সবকটা খাবারই বেশ ভালোই ছিল। এরকম ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন আমার channel MS travel and food ব্লগে। আমার চ্যানেলে শুধুমাত্র খাবার এবং ঘোরার ভিডিও পেয়ে যাবেন, নতুন নতুন ঘোরার জায়গা এবং সুন্দর সুন্দর খাবারের রিভিউ। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি হিট করে রাখুন, তাহলে চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশানটা আপনিই পাবেন। তারপর মেন কোর্সে অর্ডার করেছিলাম Indian style fried rice, fish kalia, tandoori রুটি আর চিকেন টিক্কা বাটার মশলা। আর সবশেষে ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস এবং কুলফি। যে কটা খাবার খেয়েছিলাম সব কটাই ভালো ছিল, শুধু ফ্রাইড রাইসে তেলটা একটু বেশি ছিল আর চিকেন টিক্কা বাটার মশলাটা খেয়ে মনে হলো আগের দিনের মাংসটা গরম করে দিয়েছিল, কারণ বাসি মাংসের স্বাদটা যেমন হয় ঠিক তেমনই ছিল। বাকি সব কিছুই ঠিকঠাক ছিল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।